فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما। আল্লাহু আকবার বলেন। এটা ঘোষণা কার? ওরে আমার ওলি আল্লাহকে যেমন তেমন মনে কইরো না। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, দুনিয়ার বুকে আমার কতগুলা বন্ধু পাবা, চলে তোমার মতো, খাই তোমার মতো, ঘুমাই তোমার মতো, সংসার তোমার মতো, বাড়ি তোমার মতো, কথা তোমার মতো, সব কিছু তোমার মতো, কিন্তু আসলে তোমার মতো নয়। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাকে স্পেশাল রহমত দান করেছি। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে স্পেশাল রহমত। ওই রহমতের নাম হলো ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, ইলমে লাদুন্নি নামের নিয়ামত আমার ওলিকে দান করেছি। বড় করে বলেন সুবহান। এই জন্য শায়ের বলেন, ওরে যে দেখেছে আমার মাওলার খেলা, আরে গুছে তারে দুনিয়ার জ্বালা। যে দেখেছে ওই আমার বাবার খেলা, আরে গুছে তারে দুনিয়ার জ্বালা। আরে ইলমে লাদুন জারি করে, ইলমে লাদুন করে চোখের ইশারায়, ও তোরা দেখবি যদি আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, ও তোরা দেখিবি যদি ক্ষণে থাকে আসমানেতে, মাওলা ক্ষণে থাকে জমিনেতে, হর দমেতে সায়ের করে, হর দমেতে সায়ের করে আলো মারবাই, ও তোরা দেখিবি যদি আজব শান খেলে আমার, আজব শান খেলে আমার বাবা মাওলানা, ও তোরা দেখিবি যদি আয় সালাতুনিয়া।
তাহলে এই ইলমে লুদুন্নির ক্ষমতা এখনো আছে না নাই? এটা বন্দার দেওয়া ক্ষমতা হইলে 5 বছর পর পর কি হইতো? এটা ক্ষমতা কার? আল্লাহ যাকে দেয় এটা পরিবর্তন করার দরকার হয়। আল্লাহ যাকে দেয় বুঝে শুনে তারপর, জোরে বল না, বুঝে শুনে তারপর। আল্লাহ যাকে একবার দেয় তার থেকে ফেরত নিতে হয় না। এই জন্য আমরা ওলি আল্লাহর পাগল, ওলি আল্লাহর দেওয়ানা। কারণ আমরা জানি যেখানে ফ্যান চলে, ফ্যানের নিচে বসলেই হয়, বাতাস অটোমেটিক গায়ে লাগে কি লাগে না? ফ্যানের থেকে দূরে থাকলে নয়, ফ্যানের নিচে থাকলে। আপনি যখন গৌসে পাকের আস্তানায় আসবেন, আপনি যখন গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যাবেন, এখানেও একটা ফ্যান চলতেছে, তবে এটা ইলেকট্রিক ফ্যান নয়, এটা বেলায়েতের ফ্যান, যেটার বাতাস লাগলে কলব আলোকিত হয়, মরা কলব জিন্দা হয়, কলবের মধ্যে ইলমে লুদুন্নি আতা হয় এবং মরা কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হয়। বড় করে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি না? ওই নিয়ামত আমরা পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? ওয়াজকুরুল্লাহ যিকরান কাসীরান, এই শিক্ষা ওলি আল্লাহর দরবার থেকে পাওয়া যায়। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এখন কে কি ফতোয়া দিল, কে মানলো কে না মানলো, এটা দেখার দরকার নাই। ওলি আল্লাহ এটা নতুন করে দেখার বিষয় নয়, গৌসে পাককে নতুন করে প্রমাণ করার কোনো বিষয় নাই, খাজা বাবাকে নতুন করে চিনার কিছু নাই, গৌসুল আজম মাইজভাণ্ডারী হক এটা আবার নতুন করে সাবেত করার কিছু নাই। আরে নিমক হারামের দলেরা যারা ওলি আল্লাহ মানে না, তোরা একটু নজর করে দেখ, ইসলাম তোর বাবা আনে নাই, তোর দাদা আনে নাই, ইসলাম যাদের হাত ধরে এসেছে তারা হলেন গৌসে পাকের মতো ওলি, তারা হলেন খাজা বাবার মতো ওলি, তারা হলেন মুজাদ্দিদ আলফে সানির মতো ওলি, তারা হলেন মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার মতো ওলি, তারা হলেন আল্লামা গাজী শেরে বাংলার মতো ওলি, তারা হলেন গৌসুল আজম মাইজভান্ডারীর মতো ওলি। ঠিক কিনা? কোন আল্লাহু আকবার। অনেকে নারাজ হয়ে যায়, মাজারে গিলাফ দেয় কেন? এমনি নারাজ হয়ে যায়, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? একজন ফতোয়া দিচ্ছে, মনে হয় ওদের বাবা জানে ঠান্ডা লাগে, এই জন্য গিলাফ দেয় মোটা মোটা কাপড়ের। আমি বলি কোরআনে গিলাফ দেয় কেন বলো?
কোরআনে গিলাপ দেয় কি দেয় না? জোরে বলেন না, আপনাদের ঘরে কোরআনের জন্য গিলাপ থাকে কি থাকে না? তো কোরআনে গিলাপ দেন কেন? কোরআনের কি গিলাপ লাগে? কোরআনের কি ঠান্ডা লাগে? তো কোরআনে গিলাপ দিয়েছেন কেন? জগতের মানুষ বলে ওরে কোরআনে গিলাপ দেয় এই কারণে যাতে অনেকগুলা বইয়ের মাঝখানে কোরআনটা থাকলে আলাদা করে বোঝা যায় যে সব কিতাব বিনা ওযুতে ধরা যাবে, কিন্তু কোরআনটা বিনা ওযুতে ধরা যাবে। এই জন্য গিলাপ দিয়ে রাখি। মাজারে কেন গিলাপ দেয়? সব কবর আর মাজার এক জিনিস নয়। সব কবরের সামনে দিয়ে এমনি চলে যাওয়া যায়, কিন্তু মাজারের যখন সামনে দিয়ে যাবা ওযু করে যাবা। গিলাপ যখন থাকে মানুষ বুঝে নাই, কোরআনে যখন গিলাপ থাকে বুঝে নাই এটা কালামুল্লাহ। মাজারে যখন গিলাপ থাকে মানুষ বুঝে নাই এটা ওলি আল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? আবার অনেকে ফতোয়া দেয় এড়ে তিন বাত্তিকা জ্বলার, মোমবাতিকা দেয়, ইয়েন কাদের এলে হদন আছে না নাই? এখন যদি আপনাদেরকে বলি, এই যে মিলাদুন নবীর প্যান্ডেল করছেন, এখানে এতগুলা লাইট কেন দিচ্ছেন? মাজারত দুয়া মোমবাতি দিলে তোর ফোন বাড়ি যার কই? তো তুই যে মিলাদুন নবীর প্যান্ডেলের মধ্যে কোটি কোটি বল জ্বলাই দিয়ে, এটা উগ্র বল নে, এটা খদুন বল কোন শেষ করি তারিবে না? গুড়ি গুড়ি জ্বলেন না না জ্বলেন? তো এত লাইট কিসের জন্য? বলে সুন্দরের জন্য। তো তোমার মিলাদুন নবীর প্যান্ডেল সুন্দর হতে পারে, আমার ওলি আল্লাহর দরবার কেন সুন্দর হবে না? ঠিক কিনা? কারণ মিলাদুন নবী আমরা চিনতাম না, ওলি আল্লাহ চিনাইছে মিলাদুন নবী কি, নবী কি জিনিস আমরা জানতাম না, গৌসে পাক চিনাইছে নবী কি জিনিস, নবী জিন্দা না মরা আমরা বুঝতাম না। আল্লাহর ওলিরা বলছেন নবীও জিন্দা, ওলিও জিন্দা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? খালি মাজারের না, খালি গুতে গুতি গুতে গুতি, এটা দান বাক্স কাদের, এটা টিয়া কাদের, এলে বহুত আছে না নাই? খদাইলে হদুন মুলই সুদূর বুদুর আছে না নাই? মুলই সুদূর বুদুর ওখানে কেন দান বাক্স দেয় আপনি জানেন? মাজারের কারেন্টের বিল কি আপনার বাবাই দেয়? মাজারের সাথে এখানে খাদেমের বেতন কি আপনার দাদাই দেয়? মাজারের পাশে এতিমখানার টাকা কি আপনার আব্বাই দেয়? মাজারের আপনি দেখবেন প্রত্যেক মাজারের পাশে এতিমখানা আছে। বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার তবাররুক করে, মাসে তবাররুক করে, বাৎসরিক তবাররুক করে, এগুলা গরিব মিসকিন অসহায় এলাকাবাসী সবাইকে দেয়, নিয়ামত হিসেবে তবাররুক হিসেবে সবাই খায়, ঠিক কিনা? তো তুই হুজুর তো টিয়া ছাড়া ওয়াজ না করো, যেবে ফতোয়া দে হুজুরে গুণ, কিন্তু টিয়া ছাড়া কি না করে? তো তুই কে টিয়া লর?
খালি ব্যাগ ফতোয়া মাজারের লাইনে মাজারে দেয়। যেমন দেখেন, শাহেন শাহ বিশ্ববলী হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট দান বাক্সের টাকা দিতেছে, ওনারা সেই টাকাগুলা গরিব মিসকিন অসহায়কে দান করতেছে। সুবহানাল্লাহ বলেন। শতের উপর মাদ্রাসার টাকা ওনারা চালান, কিডনি ফাউন্ডেশন, হার্ট ফাউন্ডেশন, কোটি কোটি টাকা দিয়ে তারা দরবারের টাকা দিয়ে মানবতার খেদমত করতেছে, ঠিক কিনা? ওই যে পাগলা মসজিদের টাকা, এক মাসে টাকা উঠেছে 7 কোটি। কয় কোটি? এই এক মাসের টাকা সম্পূর্ণ পাগলা মসজিদ, ওই পাগলা ওলির নামে। এনে তোমার ঘরের মসজিদের সামনে জিয়ান আছে, খতিবুর বেতন দিন না পারে, হুজুর হয়তো হুজুর একখানা বালা করে ওয়াজ করছে ফরজ কি দে হুজুরের হয় না না হয়? হুজুর এবার একখানা টিয়ার ওয়াজ বেশ করি গরি গো আনলে তোমার কি দিতে চান না? হুজুর এবারে খসাইরে কি করে ফরজ দিবেলা বলি হয় না না হয়? কিন্তু পাগলা মসজিদ খন না করে, এটা বোদাই বোদাই ডালি দে ওই ওলির মিকে ছাই। গতবার বন্যা হয়েছে, এক মাসের 7 কোটি কি 10 কোটি টাকা একসাথে বন্যার্তদের জন্য দান করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওলি আল্লাহর টাকাগুলা এগুলা এখানে নয়, এগুলা মানবতার খেদমতে কি হয় ব্যবহার? জোরে বলেন না, হয় কি হয় না? ওলি আল্লাহর সাথে ধাক্কা ধাক্কি কইরো না বাবা। মাদার গাছের গইলে তোর পিছিয়ে যাবে, কিন্তু মাদার গাছের কিছুই তো না। ইবে যে কেডা আছে যেতে যেতে গইবে সামরা ফরাত ফরাত কি যাবে কোথায়? এই জন্য খবরদার, ওলির জায়গায় বলি, ওনাদের শানে আঘাত আসে এমন কোন কথা বলা যাবে? আবার ওলি আল্লাহ নিয়ে কেউ যদি ব্যবসা করে সেটার পক্ষেও আমরা, জোরে বলেন, আমরা আছি। এই যে সবুর বান্ডের আজকে হদ্দ হুজুর তিন জরাই দি 27 মন হয় মন এগিন কি ও সবুর বান্ডারি আধা মন খাইবার মতো পেট আছে নি? বেতন আধা মন না 10 কেজি গোস্ত খাইতে পারিব না, তুই 27 মন খাইব দে হারা বিয়া কোনা খাইব দে। আজি এই যে ওলির উসিলায় মিলন মেলা হয়েছে, ঠিক কিনা? ওই দিন একজন মাইজভান্ডারে এবার অনেকে বিরোধিতা করেছেন, এবার আলহামদুলিল্লাহ গত 24শে জানুয়ারি 10শে মাঘ 119তম হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর ওরস মুবারক হয়েছে, রেকর্ড ব্রেক হয়েছে, নিউজ হয়েছে যে কম করে হলেও 1 কোটি 20 লক্ষ মানুষ এইবার গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়েছে। 3 দিন আগে থেকে মাইজভান্ডারী জাম হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
এটা যতই বন্যায় করো ওলি আল্লাহর কে মানুষ যাইব না না যাইব? জোরখানা যাইব না না যাইব? কারণ কি ইতার কাছে যাই জিয়ানুল্লাহ যার আল্লাহ ইয়ে নিতারে দেন না নদেন। তুই তো দিন না হইতে লাগবি, তুই দিতে তোমার কাছে যাইতে এবার মসজিদে সেলা সেলা খালা খালা ডঙর ডর মসজিদ যেতে যার খদুনে ফেসবুক করে বেলার আল্লাহর ওলির দরবারে মহিষ কেন দিবে? আল্লাহর ওলি কি মহিষ খুঁজে? আল্লাহর ওলি কি মহিষ লাগে? আল্লাহর ওলি কেটে তো তুই কে তুয়ার মাদ্রাসা লাগিয়েন তুয়ার উইয়েন তুয়ার ইতার তো ওলি আল্লাহ ন তুয়াই মানুষ উজি উজি দে দে হদে খেয়া ও তুই মুশকিলে দিও দে হদ বুক মুশকিলে ন দিও হদে আতুন ফুয়ান ও দাজিয়ে 18 বছর বিয়ে করছি গৌসুল আজম মাইজভাণ্ডারীর দরবারত গই আল্লাহর হদ খোদা আই না ফাক হইতারি কিন্তু তোর ওলি ফাক, আর রাত না ফাক, তোর ওলি রাত ফাক, আর চোখ না ফাক, তোর ওলির চোখ ফাক, আর জবান না ফাক, তোর ওলির জবান ফাক। আল্লাহ পাক দরবার পায়ে রাত তুলি দিও গো আল্লাহ ও খোদা তুই দান কর। ওলির দরবার তুন বাইরে পরের বছর ফুয়ারা লই মুশকিল লগে লগে ই ডর করে হনা সুবহানাল্লাহ। এলে বাতি ফাড়ি যাতে মুলই সুদূর বুদুর খদুন আছে না মুস্তকে ইয়ার পরে শবে কদর রাতি গিয়ে চেহেলাম শরীফ, কি শরীফ? চেহেলাম শরীফ তারা কি করে ফলার আর করে দিন দিন বুজুর মানুষ ইন এনে আদুয়াইয়ে মানুষে কইলে আর কিছু ন কইতাম। বুজুর মানুষ হতে চেহেলাম তো মানুষ মারা গেলে একবার করে, এরা প্রত্যেক বছর কেন করে? তো চেহেলাম ঘরের দাঁড়ে ফল ফল আর ইন ঘরের দাঁড় কি মানুষ উত্তুন মোসাম্বি আঙ্গুর আপেল কিনি খাইবার ক্ষমতা মানুষ উত্তুন আছে না? আল্লাহর ওলির একখান চেহেলাম শরীফের উসিলাই মানুষ আজিয়ে যাই যাই অল্প অল্প বিভিন্ন এক প্লেটের ভিতরে নারকেল হইতে লই, বিস্কুট হইতে লই, মুড়ি হইতে লই, আঙ্গুর হইতে লই, আনারস, বেদনা, যত ধরনের ফল আছে বিয়াকিন একখান দি ফার পুষ্টি ফার মানুষ জীবনত এতিন ফল একত্তরে খাই না পারে, কিন্তু আল্লাহর ওলির দরবারে যাইয়ে ফার ইয়েনারে শুকরিয়া নগরী এরা বিরোধিতা করতে ওখানে এত ফল আর কেন দেয়? খবরদার, কে কি বললো এগুলা আমরা দেখার টাইম নেই। এই যে দরবার, এটা স্থান, আজকে হাজার হাজার মানুষ এখানে আসবে। এই মিলন মেলা একদিনে হয় নাই। সাই তুমি হাজার মানুষ জমা করো তো তোমার ডাকে কেউ আইব না, কিন্তু গৌসে পাকের ডাকে কোথায় জঙ্গল, এখানে রোড ঘাট নেই, ভালো করে গাড়ি নিয়ে আসতে ভয় লাগে, এখানে হাজার হাজার মানুষ আসতেছে। এই ধর্মীয় বিশ্বাস, প্রেম, আবেগ এটা একদিনে হয় নাই, এটা শত শত বছর যাবত এখানে হয়ে যাচ্ছে। এটাকে কেউ যদি বিরোধিতা করে আমরা বলবো তুই গৌসে পাকের নিয়ামত থেকে বঞ্চিত হবি, ঠিক কিনা?
আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য বাবা আমরা ওলি আল্লাহর পাগল, এই জন্য জবানে সবাই বলি মদিনার গোলামি আমায় ও হযরত কেবলা, মদিনার গোলামি। এই আওয়াজ হইব না, তুই গোলামি পাইবে না মোহাব্বতে। মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ দুলি কে কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ দুলি এই কামনা। ভাঙা তকদির জোড়া ও হযরত কেবলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও গৌসে পাক, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। ভক্ত মুরিদ আশা কানরা, আশা নিয়ে আসে তারা। ভক্ত মুরিদ আশা কানরা, আশা নিয়ে আসে তারা। সবার আশা পূরণ কইরা দে ও মুর্শিদ কেবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। বেলায়তে গের গভর্নরি আমার গৌসুল আজম মজবান, সবাই বেলায়তের গভর্নরি গৌসুল আজম হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কেবলা, আশে গণের হৃদয় জুড়াই ও বাবা জান কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে সালাত নিয়া। তবে ওলি আল্লাহর দরবারে গিয়ে বেহায়াপনা করা যাবে? আগে এসে কি করবো? আমরা তো খালি বিরিয়ানির ডেগের দিকে কি মারি, আছে না নাই? আগে কি বিরিয়ানির ডেগের কাছে যাওয়ার কথা না জিয়ারতে যাওয়ার কথা? আগে কি করতে হবে? জিয়ারত। আগে ওলি আল্লাহর দরবারে গিয়ে ওযু কালাম করে কি করব? জিয়ারত করব। কমসে কম একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ এবং কম করে হলো দুই তিনবার দরুদে মুস্তাফা পড়ে আল্লাহর কাছে হাত তুলবো। আরবি জানা লাগবে না, বাংলা কইবে দে, ও খোদা তোর ওলির দরবারতে সিঁড়ি, ও খোদা আরে তোর ওলির উসিলে কি করিল কবুল করি, ও খোদা ও আর গৌসে পাক অনরাস্তানাতে সিঁড়ি অনে জেন্ডিলে খোদারে রাজি করজুন, এন্ডিলে আরারে রাজি গরিবের মতো রাস্তা শিখাই দাও। এল্লে করি হইলে আল্লাহর ওলি উনে নে নুনে, আরো জোরে বলেন না, শুনে কি শুনে না? খবরদার, ওলি আল্লাহর দরবারে জিয়ারত করব। এরপরে যদি আল্লাহ কিসমতে তবাররুক রাখে তবাররুক খাবো, না রাখলেও ঝগড়া মারামারি করার কোনো প্রয়োজন, জোরে বলেন না, প্রয়োজন নাই। এটা আদবের জায়গা, এটা মোহাব্বতের জায়গা। আল্লাহর ওলির দরবারে যত আদব নিয়ে আসবেন তত নিয়ামত পাবেন। খেয়াল রাখবেন, আল্লাহর ওলির দরবারে যেরকম পরীক্ষার হলে গেলে খাতা আর কলম ছাড়া পরীক্ষা দেওয়া যায়, আল্লাহর ওলির দরবারও খাতা কলম আছে। খাতার নাম হলো প্রেম, কলমের নাম হলো আদব। প্রেম নামের খাতা দিয়ে আদব নামের কলম দিয়ে যদি লিখতে পারেন, এখানে A+ পেয়ে যাবেন। আসবেন খালি হাতে আর যাবেন ভরা হাতে। আসবেন মরা কলব নিয়ে, যাবেন জিন্দা কলব নিয়ে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমরা জিন্দা কলব নিয়ে যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য তো শায়ের বলেন, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, ঠিক না? আল্লাহর ওলিরা কলব এটাকে আয়না বানায় দিতে পারে কি পারে না? তবে দুনিয়ার আয়নার মধ্যে চেহারা দেখা যায়, ওলি নামের আয়নার মধ্যে মুস্তাফা দেখা যায়। সুবহানাল্লাহ। ওই মুস্তাফা দেখতে চাই কি চাই না? এই জন্য সবাই বলেন, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, আয়না বসাইয়া আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী আইন হে, আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী আইন হে, আইনা বসাইয়া দে মোর। আমার বাবা আল হাসানি যার কাছে মারফতের খনি, হায়রে কলব হইয়া যাই নোরানি, চাইলে এক নজর, কলব হইয়া যাই নোরানি, চাইলে এক নজর, আইনা বসাইয়া দে মোর, আইনা বসাইয়া দে মোর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আল্লাহর ওলির দরবারে আদব রক্ষা করতে হবে, ঠিক কি না? আদব যদি রক্ষা করতে না পারি তাহলে এই ওলির দরবার থেকে কোনো নিয়ামত নিয়ে যেতে পারবো? বিরিয়ানি লই যেতে পারিবে বস্তা ভরি ভরি, কিন্তু নিয়ামত নিতে পারবে। নিয়ামত নিবে তো দুইজন জিনিস। কয়টা জিনিস? একটার নাম হচ্ছে প্রেম, একটার নাম কি? দুই নম্বর হচ্ছে আদব। দুই নম্বর কি? আচ্ছা, আপনি এখানে আছেন, এখানে দাঁড়ায় যদি সিগারেট খান কেউ বাধা দিবে না, কিন্তু এটা কি আদব না বেয়াদব? ঠিক কি না? আদব রাখতে হবে, আদব নিয়ে আসতে হবে। ইনশাআল্লাহ আদব নিয়ে আসলে নিয়ামত নিতে দেরি হবে? জোরে বলে না, দেরি হবে? আপনি কেন আসছেন? মাজারে ঢুকে গেলেন, কোনো ওযু নাই, আপনি ঢুকতে পারবেন, কেউ বাধা দিবে না, কিন্তু ওযু নিয়ে ঢুকলে আদব, আর ওযু ছাড়া ঢুকলে। তো আমরা এখানে নিয়ামত নিতে এসেছি, উল্টো ফুলটো হইলে যা হামাই ইনুতে কি করন পড়িব, এতে কিয়ামত হয়ে যাবে। এই জন্য আদব নিয়ে আসবেন, প্রেম নিয়ে আসবেন, কারণ প্রেম নিয়ে যদি চাইতে জানেন আল্লাহ দিতে দেরি করবে। দেওয়ার মালিক কে? আসলে দিবেন কে? আল্লাহ, তাতে কোনো সন্দেহ? আমরা গৌসে পাকের আস্তানায় আসি, কিন্তু খুঁজি কার কাছে? আর ইনাকে কি করি? ওসিলা করি। কি করি? যেমন অসুখ যখন হয় ভালো করেন কে? অন অসুখ হইলে কি বউ বালা করে দেনে? ও বউ তুই যে জলপট্টি দিও আমি ভালো হয়ে গেই। বউ বালা করছি দে না আল্লাহ করছি দে? জোরে বলেন না কে? অসুখ যখন হয় ভালো করে কে? কিন্তু ডাক্তার হচ্ছে উসিলা। বলেন ডাক্তার উসিলা, দিবে আল্লাহ, ওলি আল্লাহ উসিলা, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখানে আইসা আপনি আল্লাহর ইবাদত করবেন, জিকির করবেন, নফল নামাজ পড়বেন, ইবাদত করবেন। কারণ কি জানেন? আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল আমার আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে আসে নফল ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আল্লাহর ওলির দরবারে ইবাদত, জিকির, নফল ইবাদত পাওয়া যায় কি যায় না? এই জন্য দরবারীরাও বলে, দমে দমে জপরে মনে লা ইলাহা লা ইলাহা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভাণ্ডারী, আমিরুল আউলিয়া আমির ভান্ডারী, আওলাদ আমির ভান্ডারী, মারহাবা। মেহমান আলা তশরিফ উচ্চ আওয়াজে বলে মারহাবা। সবাই মহব্বতে বলেন, দমে দমে জপরে মন লা ইলাহা, হায়রে লা ইলাহা, ঘটে ঘটে আছে জারি, ঘটে ঘটে লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন। সুবহানাল্লাহ বলেন। গটের সাপ রঙ্গি বিচে মাওলা প্রেম রতনের তার লাগাইছে, মাওলা জির নাম জপ লা ইলাহা, মাওলা জির নাম জপ লা ইলাহা ইল্লাল্লাহ, মাওলা জির নাম জপ লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপ রে মন লা ইলাহা লা ইলাহা, গটে গটে আছে জারি, গটে গটে আছে জারি, লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন। সুবহানাল্লাহ। তো জিকির করব কার? তো এই জন্য আদব নিয়ে আসবে। আল্লাহর ওলির দরবারে আদব ছাড়া আসলে অবাজি ফুন্দুর হরদ কি করে দিব দে কুলিয়ে রে লাই দিব, ইবে যে নিলে দিতে পারে, দিলে ফারানে না পারে। তিনজন আবদাল বলে উড়ি যার তো জাদে হন্ডে গৌসে পাকর আস্তানার উদ্দি দরবার ন এলে আস্তানা দুও দুমিকে হারি গিয়ে গুই উগ্র হদ দূর আস্তানা এনে উদ্দি যাই গো না একখানে হাম বড়াই করে যাইতু গিয়ে এনে আট টেঙ্গর ফাঁকা পিয়া কিম ভাঙ্গি ফজিদ হরে জমিন ফরিয়ারে গৌসে পাকর লঙ্গর খানার সাম্মদি বই বই খান্দে। আবদাল আসিল উরি জারগু দেখানা বেশ কমাইয়ে দে তো আর গৌসে পাক যাইলে দিত জানে এলে নিত জানে তাল্লাই এই দরবারও তাইবে, আস্তানা তাইবে।